সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক দেখেন যে আম গাছগুলো তোলা হয়েছে, এটা সম্পূর্ণ আতিফা নার্সারির নিজস্ব বাগানের নিজস্ব আম। এই গাছগুলো মূলত এক প্রবাসী ভাইয়ের অর্ডার আছে। এখানে মিনিমাম 20টা গাছ ফল সহ, দেখেন এই ফল সহ 20টা গাছ অর্ডার আছে। এই ফল সহ এক সৌদি প্রবাসী, তার নাম জাকির ভাই, যাবে হচ্ছে সিলেটে, সিলেট হবিগঞ্জ। দেখেন <clears throat> আমগুলো দেখেন মূলত কীরকম ফল আছে এবং গাছগুলো এখানে মূলত হচ্ছে রূপালি আছে, বারি ফোর আছে, বারো মাসি, থাই কাটিমন আছে, হিমসাগর আছে, তারপরে হচ্ছে চ্যাংমাই আছে। এ মূলত ভ্যারাইটিস আমগুলো আমরা হচ্ছে আজকে ডেলিভারি করব। দেখেন আমগুলো দেখেন কত বিগ সাইজের আম, ঠিক আছে। আপনাদের যদি এই ধরনের গাছ ফল সহ আমাদের এই দেখেন এগুলো প্যাকিং বাঁধা হচ্ছে আমগুলো খুব যত্ন সহকারে অনেক কেয়ার করে গাছগুলো আমগুলো বাঁধা হচ্ছে খ্যার দিয়ে, মূলত আমাদের এলাকায় খ্যার বলে। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দর্শক এগুলো কিন্তু 6 ইঞ্চি টপের গাছ, সম্পূর্ণ 6 ইঞ্চি গ্লাস টপের গাছ। এইগুলো টপকে বলা হচ্ছে 6 ইঞ্চি গ্লাস টপের গাছ। দেখেন আমগুলো কিভাবে বাঁধা হচ্ছে, অনেক যত্ন সহকারে চারটা আম একসঙ্গে বাঁধাই করা হচ্ছে খ্যার দিয়ে। দেখেন এই অনেক যত্ন সহকারে এই আমের যেন বিন্দু পরিমাণে কোনো সমস্যা না হয়, এই জন্য আমাদের এইভাবে বাঁধাই করা। দেখেন এগুলো কিন্তু ফলের জন্য এই গাছগুলো মূলত নিচ্ছে কাস্টমার, যে সৌদি প্রবাসী, তার নাম জাকির ভাই, যাবে হচ্ছে সিলেট হবিগঞ্জ। আপনাদের যদি এইরকম ফল সহ যেমন বিদেশি উন্নত জাতের আম আছে, জাপানের মিয়াজাকি বা সূর্যের ডিম, তারপরে থাইল্যান্ডের চ্যাংমাই, চাকাবাত, তারপরে থাই ব্যানানা ম্যাঙ্গো, এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। পরিশেষে আপনাদের যদি এই গাছগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। দর্শক আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।